Hello students, welcome to DM Learn Shiksha. আগের ভিডিওতে আমরা 1 থেকে 8 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। এই ভিডিওতে আমরা 9 থেকে অঙ্ক শুরু করব। দেখো, প্রথম প্রশ্ন বলেছে দুটি সংখ্যার লসাগু 2310 এবং গসাগু 30, একটি সংখ্যা 210 হলে অপর সংখ্যাটি কত? আমরা আগের ভিডিওতেই একটা সূত্র পড়েছিলাম যে দুটি সংখ্যার লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এই সূত্রটা আমরা পড়েছিলাম। এখানে দেখো লসাগু এবং গসাগু বলা আছে, তাহলে এবং একটি সংখ্যা বলা আছে, অপর সংখ্যাটি জানতে চেয়েছে, তাহলে অপর সংখ্যা সমান কি হবে? অপর সংখ্যা সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা। আচ্ছা, লসাগু ইন্টু গসাগু মানে কত? 2 3 1 0, এটা হলো লসাগু, আর গসাগু কত? 30 বাই একটি সংখ্যা কত? 210, 0 0 কাটলাম, 3 7 21 কাটলাম, 7 দিয়ে এটাকে কাটলে হয় 3 7 21, হাতে 2, 3 7 21 0, 330 বার হলো, 330 রাইট অ্যান্সার। চলে আসি 10-এর দাগ। 10-এর দাগ কি বলেছে? দুটি সংখ্যার গসাগু 9 এবং সংখ্যা দুটির লসাগু 270, একটি সংখ্যা 54 হলে অপরটি কত? আগেরটাতে আমরা সূত্র পড়েছি, এটাতে ডাইরেক্ট অঙ্ক করে দেবো। তাহলে অপর সংখ্যাটি কত হবে? অপর সংখ্যা সমান লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা, একটি সংখ্যা কত? 54। তাহলে লসাগু কত? লসাগু হলো 270 ইন্টু গসাগু কত? 9 বাই 54। কাটাকুটি যদি করি 6 নং 54, 6 দিয়ে এটাকে কাটলে 4 6 24, 7 রইল 3, 5 6 30, 45, 45 রাইট অ্যান্সার। চলে আসি পরের অঙ্ক। দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের গসাগু 4 হলে তাদের লসাগু কত? দেখো, লসাগু সমান লেখা যায় লসাগু সমান 3 গুণ 4, যেই 3:4 আছে এই 3 গুণ 4 গুণ গসাগু করলে লসাগু বার হয়ে যায়, 4 4 16, 3 16 48, 48 হবে রাইট অ্যান্সার। চলে আসি পরের অঙ্ক। দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের গসাগু ও লসাগুর গুণফল 33,750 হলে সংখ্যা দুটির যোগফল কত জানতে চেয়েছে। দেখো দুটো সংখ্যার অনুপাত বলেছে 2:3, তাহলে সংখ্যা দুটো যদি 2x এবং 3x হয়, তাহলে আমরা একটা সূত্র পড়েছি যে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। তাহলে দুটো সংখ্যার গুণফল 2x into 3x যদি করি তাহলে সেটা লসাগু ইন্টু গসাগু এর সমান হবে, কিন্তু লসাগু আর গসাগু এর গুণফল কত বলেছে? 33,750। তাহলে এই দুটো গুণ করলে হবে 3 দুগুণ 6, 6x square equal to 33,750 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 33,750 বাই 6। কাটাকুটি করলে কত আসছে? 5 6 30, হাতে রইল 1, না 1 না হাতে 3, 5 6 30, 6 6 36, হাতে 1, 6 দুগুণ 12, হাতে 3, 5 6 30, এইটা আসছে। তাহলে বা এক্স স্কোয়ার মানে কত এলো? এক্স স্কোয়ার ইকুয়াল টু এলো 5 6 2 5, বা এক্স ইকুয়াল টু রুট 5 6 2 5, বা এক্স ইকুয়াল টু এটা 75-এর স্কোয়ার, তাহলে এক্স ইকুয়াল টু হবে হলো 75। তাহলে আমার সংখ্যা দুটো কী বার হলো? সংখ্যা দুটো বার হলো 2x আর 3x। 2x মানে 2 ইন্টু 75 মানে 75 দুগুণ 150, আর 3x 3 into 75, 3 into 75 মানে কত হবে? 5 সাতা 3 সাতা 21 আর 3 পাঁচা 15, মানে 225 হবে। তাহলে এই দুটো যোগ করলে কত? আমাকে জানতে চেয়েছে যে সংখ্যা দুটির যোগফল কত, তাহলে এই দুটো যোগ করলে কত? দুটো যোগ করলে হচ্ছে 5 7 3, 3 7 5, 3 7 5, রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং সংখ্যা দুটির লসাগু 60 হলে গসাগু কত? আমি একটা আগের কোশ্চেনে করেছিলাম, দেখাচ্ছি। এই প্রশ্নটা দেখো, আমি করেছিলাম লসাগু সমান দুটো অনুপাতের গুণফল ইন্টু গসাগু করলে লসাগু পাই আমরা। তাহলে চলে যাই ওই অঙ্কটায়। তার মানে আমি অনুপাত দুটো গুণ করলাম, অনুপাত দুটো গুণ ইন্টু গসাগুটা যদি গুণ করি, আমি গসাগুটা যদি গুণ করি তাহলে আমি লসাগু পাবো, ওই অঙ্কটা থেকে বোঝা যাচ্ছে। তাহলে বা গসাগু সমান কত হবে? 60 বাই 4 ইন্টু 5, কাটাকুটি করো। আচ্ছা, কাটাকুটি না করে 60 বাই 4 5 20, 20 হলো, তাহলে 3 20 60, 3 হবে, তাহলে গসাগু হবে 3, 3 রাইট অ্যান্সার।
পরবর্তী কোশ্চেন বলেছে দুটি সংখ্যার অনুপাত 7:9 এবং সংখ্যা দুটির গসাগু 5 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো, দুটো সংখ্যার অনুপাত 7:9 হলে সংখ্যা দুটোর গসাগু যদি 5 হয়, গসাগু যদি 5 হয় তাহলে সংখ্যা দুটো অবশ্যই হবে 5 7 35 আর 5 নং 45, মানে 5 দিয়ে গুণ হয়ে যাবে। ছোট সংখ্যা হলো 35, তাই 35 রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলেছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং সংখ্যা দুটির লসাগু 84 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা দেখো, আমরা আগের প্রশ্নে পড়েছিলাম যে দুটো সংখ্যার অনুপাতের যেটা আছে সেটার গুণ ইন্টু যদি গসাগু করা হয় তাহলে আমরা লসাগু পাই, লসাগু। তাহলে অনুপাত দুটো গুণ মানে 3 × 4 ইন্টু গসাগু সমান লসাগু মানে হলো 84, বা গসাগু সমান 84 বাই 3 × 4 মানে 84 বাই 12, 7 বারং 84 হয়, তাহলে গসাগু 7 হলো। তাহলে গসাগু 7 হলে সংখ্যা দুটো কী কী হবে? 3 মানে হলো 3 7 21 হবে একটা সংখ্যা, আর আরেকটা সংখ্যা হবে 4 মানে হলো 4 7 28, 28 হবে আরেকটা সংখ্যা। এখানে জিজ্ঞাসা করেছে বড় সংখ্যা কোনটি, তাহলে বড় সংখ্যা হবে 28, 28 রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু 2 এবং তাদের লসাগু 70 হলে সংখ্যা দুটি কী কী? আচ্ছা, আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু মানে সংখ্যা দুটো গুণ করলে লসাগু গসাগু গুণ করলে যেটা হয় সেটা হবে লসাগু গসাগু গুণ করলে কত হচ্ছে লসাগু সমান 70 আর গসাগু সমান 2, মানে 70 দুগুণে 140 হবে, মানে সংখ্যা দুটো গুণ করলে 140 হবে। অপশানে যেটা ঠিক হবে সেই দুটো গুণ করলে নিশ্চয়ই 140 হবে। দেখা যাক কোনটা কোনটা গুণ করলে 140 হচ্ছে। প্রথম অপশানটা দেখা যাক, অপশান এ 14 আর 10 গুণ করলে 140 হয়, ঠিক আছে, এই অপশানটা সঠিক হতে পারে। আচ্ছা, 2 আর 35 গুণ করলে কি 140 হয়? না, 35 দুগুণে 70, 140 হয় না, তার মানে এই অপশানটা কাটা। আচ্ছা, 6 আর 70 গুণ করলে কি 140 হয়? না, 6 7 42, 420 হয় গুণ করলে, তাহলে এই অপশানটাও কাটা। পরের অপশান দেখি, 4 আর 70 গুণ করলে কি 140 হয়? না, 4 7 28, 280 হয়, তাহলে পরের অপশানটাও হবে না, পরের অপশানটাও কাটা। তাহলে সঠিক উত্তর অপশান এ।